আজকে আমাদের আলোচনায় তানজানিয়ায় হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম তানজানিয়ায় একটি সংখ্যালঘু ধর্ম, যার মূল ভূখণ্ড এবং জাঞ্জিবারে প্রায় 30,000 জন 1996 সালের হিসাবে। তাদের বেশিরভাগই ইন্দো তানজানিয়ান, বিশেষ করে গুজরাটি বংশোদ্ভূত। পিউ রিসার্চ মিডিয়া হিসাব অনুসারে 2010 সালে তানজানিয়ায় প্রায় 50,000 হিন্দু ছিল। এই সংখ্যা বর্তমানে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তানজানিয়া ধর্মের প্রাচীনতম উপাদান প্রথম সহস্রাব্দ থেকে, যখন পূর্ব আফ্রিকা এবং এই উপমহাদেশের মধ্যে ছিল। এই হিন্দুদের অধিকাংশই আসেন গুজরাট, দাক্ষিণাত্য, বর্তমান মহারাষ্ট্রে এবং চোল সাম্রাজ্য থেকে। জাঞ্জিবার এবং সোয়াহিলি উপকূলের কিছু অংশ, জিম্বাবুয়ে, মাদাগাস্কার ছোট সম্প্রদায় এবং ছোট বসতির প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। ধর্মের বিভিন্ন ঐতিহ্যের মধ্যে গুজরাটের স্বামীনারায়ণ, তানজিয়া এবং কেনিয়া হিন্দু ধর্মের একটি সক্রিয় ভক্তি স্কুল রয়েছে। পূর্ব আফ্রিকার সামাজিক, সাংস্কৃতিক ও মন্দির নির্মাণের উদ্যোগের কারণে এটি 1950 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তানজানিয়ায় উপস্থিত সহ অন্যান্য হিন্দু স্কুলের মধ্যে যোগ এবং বেদান্ত অন্তর্ভুক্ত রয়েছে। ব্রহ্মাকুমারী, সত্য সাই বাবা এবং হরে কৃষ্ণ অনুসারীদেরও তানজানিয়া হিন্দুদের মধ্যে উপস্থিতি রয়েছে। দীপাবলি এবং অন্যান্য হিন্দুত্ববাদী অনুষ্ঠানগুলি তানজানিয়ার হিন্দুরা পালন করে থাকে।